ওয়ালাইকুম গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে মেরিনা মহল, আর এই পাশে হচ্ছে যে দেখেন গাছের এক একটা জলফা কিভাবে বানাইছে তারা, কাটতে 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 অবস্থা কত মোটা বানাইছে। আর দেখেন হচ্ছে এই পাশে হচ্ছে গাছ বসার জায়গা, আর একটা হচ্ছে যে সাগর, সাগরের পাড়ে যান একটু চলি দেখে আসেন। এক একটা বিলের অবস্থা দেখেন কি অবস্থা। খাইয়া দুম্বা। আকাশের মতোই তুমি, সাগরের মতোই গভীর, আমার এই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর আপনাদের জন্য ভিডিও দিতে পারি। ওকে ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।